আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো দলের নয়, জনতার বিজয় হবে ইনশাআল্লাহ। বলেছি, শুধু ৭১ না, ৪৭ সাল থেকে শুরু করে জামাত ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আসসালামু আলাইকুম। এবারের জাতীয় নির্বাচনকে জামাত ইসলামী দেখছে টার্নিং পয়েন্ট হিসেবে, আর সেই লক্ষ্যে তারা গ্রহণ করেছে এক বিশেষ নির্বাচনী কৌশল। জোটের রাজনীতিতে বড় ধরনের সমঝোতা এবং প্রার্থী তালিকায় বিস্ময়কর পরিবর্তন এই মুহূর্তে এটাই সবচেয়ে আলোচিত খবর। তালিকায় থাকতে পারেন হিন্দু সহ বিভিন্ন ধর্মের প্রতিনিধি। শোনা যাচ্ছে সাংবাদিক, আলেম, পেশাজীবী এবং কয়েকজন নারীকেও প্রার্থী করার চেষ্টা চলছে। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে নির্বাচিত ছাত্রনেতারাও এবার জামাতের হয়ে রাজনীতির মূল স্রোতে আসতে পারেন। জামাত এক বছর আগে তরুণদের প্রাধান্য দিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করলেও সেটি চূড়ান্ত ছিল না, কারণ চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি হচ্ছে আন্দোলনরত ৮টি বা তার বেশি সমমনা দলের সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে। অর্থাৎ কোন আসনে কে লড়বেন তা ঠিক করবে জোটের চূড়ান্ত সিদ্ধান্ত। এই সমঝোতার ভিত্তিতেই চূড়ান্ত তালিকায় আসছে বড় পরিবর্তন। দলীয় নেতাদের বাইরেও বিশিষ্ট পেশাজীবী এবং বিভিন্ন ধর্মের মুখকে সামনে আনার আভাস দিয়েছেন শীর্ষ নেতারা। এই বৈচিত্র্য আনার মাধ্যমে জামাতকে বৃহত্তর জনগোষ্ঠীর কাছে পৌঁছানোর বার্তা দিচ্ছে। জামাতের আমির Dr. Shafiqur Rahman স্পষ্ট জানিয়েছেন, চূড়ান্ত তালিকা সময় মতো কেন্দ্র থেকে ঘোষণা করা হবে। ডিসেম্বরের শুরুতেই তালিকাটি চূড়ান্ত হওয়ার কথা। দলের সহকারী সেক্রেটারি জেনারেলও পরিবর্তনের আভাস দিয়েছেন। এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে জামাত। টার্গেট তাদের সরকার গঠন। তাই আসন সমতা, প্রার্থিতায় বৈচিত্র্য এবং সর্বশক্তি প্রয়োগের আহ্বানে বোঝা যাচ্ছে তারা নির্বাচনে সর্বাত্মক লড়াইয়ের জন্য প্রস্তুত। জামাতের এই কৌশল রাজনীতির ময়দানে কি নতুন সমীকরণ আনবে, মন্তব্য করে জানান।